জিআই তারের বদলে, মানে জিআই তার দিয়ে যে টানা দেওয়া হয়, জিআই তারের বদলে যদি পাতি দিয়ে এভাবে টানা দেন, সেক্ষেত্রে কিন্তু পাতির টানাটা খুব সুন্দর হয় এবং ভালো হয়। বিমে টানা দেওয়া হচ্ছে, এই বিমে টানা যে অ্যাকুরেট হচ্ছে কিনা দেখেন, এই জায়গায় কম আছে, মানে এই জায়গায় বেশি আছে। আমাদের দশ ইঞ্চি, দেখি ঢিল দেন তো, ঢিল দেন তো, ঢিল দেন তো, দেখি এখানে দশ ইঞ্চি দুই সুত আছে, দেখি দশ ইঞ্চি দুই সুত আছে, ফিতাটার একবার ধরেন তো, এখানে দশ ইঞ্চি দুই সুত আছে, আমরা সেটা আমরা দশ ইঞ্চি করব। দেখেন এখানে দশ ইঞ্চি দুই সুতা আছে, দেখি চাপ দেন, লোহা তোলা দিয়ে এইভাবে চাপ দিতে হবে। এখানে যেভাবে চাপ দিচ্ছে দেখেন, এখানে একটা কাঠ কাটা নেওয়া হয়েছে, নিয়ে এখানে কিন্তু দুই ফিট আড়াই ফিট বেলকুনি এটা, এখানে দেখেন আমাদের দশ ইঞ্চিতে কিন্তু চলে আসছে। এটা কিন্তু দশ ইঞ্চি, এখন দশ ইঞ্চি রাইট আছে। এখন এই যে পাতিটা দেওয়া হয়েছে টানা, এখানে কিন্তু জিআই তার দেওয়া হয়নি, পাতি দিয়ে আমরা টানা দিচ্ছি, পাতি দিয়ে টানা দেওয়া হচ্ছে। পাতি দিয়ে টানা দিলে ভালো হয়, জিআই তার দিয়ে টানা দিলে একটু সমস্যা হয়। দেখেন তিরিশ ইঞ্চি আমাদের এই বেলকনি বা এখানে যে ছাদের বাড়তিটা হবে, মানে ভবিষ্যতে এইদিকে ছাদ হবে, সেজন্যে কিন্তু আড়াই ফিট বাড়তি করে দেওয়া হয়েছে। এটা ঢালাই দিয়ে বন্ধ করে দেওয়া হবে। দুই চার বছর পর যখন এই দিকে ছাদ হবে তখন আমরা এই রডটা বা এই ঢালাইটা ভেঙে দিয়ে এ পাশে ঢালাই করা হবে। সেই জন্যে আমি টানাটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা, যাই হোক, যে আমাদের টানাটা রাইটভাবে হচ্ছে কিনা, মানে টানাটা আমরা ঠিকভাবে দিচ্ছি কিনা। এখানে যে এরকম যদি আপনার কম বেশি হয় তাহলে এরকম একটা কাঠ এই পাশে মেরে নিয়ে আপনাকে এর ভিতরে একটা কাঠ কাঠটা কেটে নিয়ে এর ভিতরে লোহা তোলা দিয়ে বা কামড়ি দিয়ে একটু চাপ দিলে আপনার কিন্তু জায়গাটা মেকআপ হয়ে যাবে। দেখি এই পাশে আমাদের কতটুকু আছে, এই পাশে, এই পাশেও দেখেন, যাই হোক এই পাশ থেকে বোঝা কম যাচ্ছে, আমি এই পাশ থেকে দেখাই। এখানে কিন্তু দশ ইঞ্চি মোটামুটি রাইট আছে। এই পাতিগুলো দিয়ে আমরা টানা দিচ্ছি, পাতিটা কিন্তু খুব ঘন করে মারা হয়েছে। এইভাবে যদি আপনারা জিআই তারের বদলে, মানে জিআই তার দিয়ে যে টানা দেওয়া হয়, জিআই তারের বদলে যদি পাতি দিয়ে এইভাবে টানা দেন, সেক্ষেত্রে কিন্তু পাতির টানাটা খুব সুন্দর হয় এবং ভালো হয়। আর জিআই তার কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের যে জিআই এই পাতিটা, এটা কিন্তু কেটে যাবে না। যে কোনো হার্ডওয়্যারের দোকানে আপনারা এরকম পাতি কিনতে পারবেন। একটু মোটা সাইজ নেবেন, হালকা একটা পাতি পাওয়া যায় সেটা নেবেন না, একটু মোটা সাইজ নেবেন, তাহলেই কিন্তু আপনার কাজটা ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য বা ভিডিওটি দেখার জন্য। আমরা কিন্তু এইরকম পাতি, পাতিটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের এখানে এইটা পাতি দেখেন আমরা কিন্তু মাপ করে কেটে নিছি। আপনারা যদি এটা পাতিটা কিন্তু অলরেডি এইরকম থাকে, এইরকম থাকে, দেখেন পাতিটা এরকম থাকে। আমরা কিন্তু গ্যান্ডিং দিয়ে এটা কেটে নিছি, এটা কিন্তু ভাঁজ দেওয়া আছে এইভাবে দেখেন এরকম। এই পাতিটা একটু মোটা, এটা দিবেন তাহলে আপনার কাজটা ভালো হবে। আমাদের ছাদটা কিন্তু অলরেডি ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। দেখেন আমাদের শুধু এইদিকে কিন্তু টানা মারা হয়ে গেছে, এদিক দিয়েও টানা মারা হয়ে গেছে।